হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও খুব ভালো আছি। আজকের ওয়েদার তো ভালো থাকার মতোই ওয়েদার। আজকের ওয়েদারটা এত সুন্দর, ঘুম থেকে উঠেছি যখন তখন থেকেই বৃষ্টি হচ্ছে। আর এখন তো বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, আমি ছাদে এসেছি। আমি তাই ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই আমাদের ছাদে। তো এই দেখুন, আকাশে একদম ঘন কালো মেঘ হয়ে আছে, আর একটু পরে আবার বৃষ্টি নামবে। এই কিছুক্ষণ আগেই বৃষ্টিটা হয়ে গেল, তো আবার একটু পরে মনে হচ্ছে বৃষ্টিটা আবার নামবে। আর আমি এসেছি ছাদে সন্ধে দেবো, তাই ভাবলাম ছাদের গাছপালাগুলো কেমন আছে না আছে তা একবার আপনাদেরকেও দেখাই। চলুন দেখে নিন আমাদের ছাদে কীরকম গাছপালাগুলোর অবস্থা। যা গরমটা গেছে, গাছপালাগুলোর তো আর অবস্থা নেই। তো যাই হোক, চলুন দেখা যাক।
এগুলো তো কুড়ি আসে। এটা হচ্ছে সেই থোকা টগর হয় না, সেই ফুল থোকা টগর। আর বেলি ফুলেরও দু চারটে কুড়ি এসেছে। এই যে এগুলো আজকে রাতে মনে হয় ফুটবে। আর এইগুলো সবগুলো কিন্তু ফোটে না, এই যে কুড়ি সব দেখুন ঝরে পড়ে যাচ্ছে। কি জানি কি প্রবলেম। কামিনী গাছ, জবা গাছে তো এখন ফুল কমে গেছে। এই যে এইটা আবার বরবটি গাছ, এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নতুন লাগিয়েছে, হয়েছে কয়েকটা বরবটি হয়েছে, পাঁচশো মতো বরবটি হয়ে গেছে। আর এই যে করবি গাছগুলো, এটা হচ্ছে লাল করবি, ওই যে রক্ত করবি বলে না, সেইটাই। আর গরমের চোটে সব গাছগুলোর তো এইরকম বাজে অবস্থা হয়ে গেছে দেখুন। কিন্তু এই যে বৃষ্টিটা হলো, বেশ ধরে বৃষ্টিটা অনেক, বেশ দু তিন দিন ধরে হলে বেশ আরো ভালো। আর এইখানেও বরবটি গাছ লাগিয়েছে, ফুল এসছে। আবার বরবটি যদি ধরে আমি দেখাবো। এই যে ঝাউ গাছগুলোও বেশ সবুজ হয়েছে, নাহলে একটু লাল লাল হয়ে যাচ্ছিল এই গরমে নুন জলে। এখন দেখুন ঝাউ গাছগুলোর রংটাও কি সুন্দর। আর এইখানে তুলসী গাছ হয়েছে। এই যে অ্যালামন্ডা গাছের ফুলগুলো ফুটেছে বেশ। এগুলো তো বর্ষারই ফুল, এইগুলো এবার প্রচুর ফুটবে, হলুদ হয়ে থাকবে। আর এই গাছের গোড়াটা দেখুন, গাছের গোড়ায় মাটি বলতে সেরকম কিছু নেই, শিকড়েই ভর্তি। তো অনেক অনেকগুলোই ফুল ফুটবে এবার, মানে পুরো হলুদ হয়ে থাকবে। কলকে গাছগুলোতেও এবারে গরমে সেরকম আর ফুল হয়নি। এত গরমটা গেল, এই বৃষ্টিটা কমে গেলে যদি আবার এরকম গরম আসে তো মাথা খারাপ হয়ে যাবে। এই যে দেখুন কত কুড়ি এসছে অ্যালামন্ডার, দেখেছেন? ভর্তি গাছ, ভর্তি কুড়ি, গাছ ভর্তি কুড়ি এসছে।
এগুলো সব বর্ষায় ফুটবে, এই বর্ষার সময় হয়। ওদের বাড়িতেও হয়েছে, ওদের বাড়িতে আবার দু রকমের গাছ আছে। দাঁড়ান জুম করি। এই যে ওদের একটা হচ্ছে এই যে এইটা বেগুনি রঙের গাছ, ফুল হয়, এইটা বেগুনি রঙের, আর এর পাশে এই যে হলুদ, এই যে বেগুনি। আমাদের ওই এই কালারটা আমাদের নেই, এই কালারটা, এই যে এই কালারটা আমাদের নেই, বেগুনি রঙেরটা। ওই আকাশটায় প্রচুর মেঘ হয়ে আছে, প্রচুর। আবার একবার হবে বৃষ্টি হোক। আর রথ তো এসে গেছে, রথের সময় যদি বৃষ্টি না হয় ঠিক ভালো লাগে? বেশ কাদায় রথ টানবে, এটাই তো। আমার বাপের বাড়ি হচ্ছে মহিষাদল, আর মহিষাদলে তো জমজমাটি রথ। কিন্তু দুঃখের বিষয়, আমরা কখনোই, মানে আমি বিয়ের পর পর কয়েক বছর গিয়েছি, কিন্তু রথ দেখতে কখনো যাইনি এই রথ টানার সময়, কেননা এত ভিড় হয়। আর রথের সময় যাওয়া মানে মুশকিল কথা বাবা। তো মা তো এবারে এখানেই মানে আমার কাছে ছিল, তারপরে বোনের কাছে গিয়েছে। বৃষ্টি মনে হয় পড়তে শুরু হয়ে গেছে, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। এবার আমি সন্ধ্যাটা দিয়ে দিই, নাহলে আমিও আবার ভিজে যাব। আর ছাদে আসলে না আর যেতে ইচ্ছে করে না। আর এইদিকে তো কাগজ ফুলের গাছগুলো, আমরা তো কাগজ ফুলই বলি, তো একবার হয়ে গেছে এই সাদাগুলো, সাদাগুলো একবার হয়ে গিয়ে ঝরে গেছে, আবার হবে কিছুদিন পরে। আহ, মেঘটা উড়ে উড়ে যাচ্ছে, অপূর্ব অপূর্ব লাগছে। আমি অ্যাকচুয়াল সন্ধে দিতে এসেছি, তো ভাবলাম একটু শেয়ার করি আজকের ওয়েদারটা। আজকে আমাদের এইখানে গাছপালাগুলোও কেমন আছে ছাদের। তো চলুন এবার আমি সন্ধেটা দিয়ে দিই। তাহলে বন্ধুরা বাই বাই। এই যে চাবি, সন্ধে দেব, এই যে আমাদের ঠাকুর ঘর। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজ এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।